লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের উদ্যোগে এডুকেশন অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হয়েছে এতে একশো পঁচাশি জন শিক্ষার্থীকে সম্মাননা পুরস্কার দেয়া হয় আটাশ নভেম্বর বৃহস্পতিবার পূর্ব লন্ডনের ট্রক্সি হলে এটির আয়োজন করা হয় টাওয়ার হ্যামলেটস বাড়ার তরুণদের পরিশ্রম ও সাফল্যকে স্বীকৃতি দেওয়াই হচ্ছে এই অনুষ্ঠানের মূল লক্ষ্য GCSE এ লেভেল অসাধারণ সাফল্য ব্যতিক্রমী প্রচেষ্টা এই ক্যাটাগরিতে পুরস্কার দেয়া হয় টাওয়ার হ্যামলেটস এর সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র ছাত্রীদের মনোনয়ন আহ্বান করা হয় এবং বিজয়ীদের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও ভাউচার Thank you, everyone. I think to do accountancy or get into something finance related,

We're doing well our school. we got some of the fantastic schools. I'm so happy and proud that I was in Tower Hamlets because of the opportunities that were made available to me. My parents and I, we both worked very hard to um, you know, help me with my GCSEs, with my A levels, and Alhamdulillah, I ended up studying law at the University. এক দশমিক আট দুই মিলিয়ন পাউন্ড এ বছরের আবেদনের শেষ তারিখ ছিল গত একুশ নভেম্বর যার আওতায় এবার অতিরিক্ত জন ছাত্রছাত্রীকে সহায়তা প্রদান করা হয়েছে অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ডেপুটি মেয়র কাউন্সিলর মাইয়ুম তালুকদার হেড টিচার আর্মসন আনসন কাউন্সিলর এডুকেশন ডিরেক্টর স্টিভ রেডি প্রমুখ টাওয়ার হ্যামলেটস এডুকেশন অ্যাওয়ার্ডের সঞ্চালনা করেন বিবিসি নিউজের উপস্থাপক সামান্তা সিমর্স এবং আইটিভি নিউজের সাংবাদিক মাহাতির পাশা মোহাম্মদ আব্দুল হান্নান টু এ নিউজ যুক্তরাজ্য